এই বাইকটাতে এখনো পর্যন্ত কিছুই করতে পারি নাই, জাস্ট হাইয়েস্ট আপনার
যে আপনারা কে কি সমস্যা ফেস করতেছেন এই Royal enfield বাইকটা নিয়ে। এই প্রবলেমটা পাওয়ার পরেই কিন্তু আমি সার্ভিস সেন্টারে যোগাযোগ করি। এটা কিন্তু অন্য অন্য জায়গাতে যেটা করে, ব্রেক প্যাডগুলো ঘষে দেয়, ঘষে দিয়ে সমস্যাটা সমাধান করার চেষ্টা করে, কিন্তু সামনে পেছনে যদি চাকাটা আরেকটু বড় লাগানো যায় সেই ক্ষেত্রে কিন্তু আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my channel Kazi Nourin. দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা কাজী নওরিনকে দেখছেন, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন এবং আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমিও কিন্তু ভালো আছি। আর কেমন লাগছে আমার Royal enfield হান্টার 350-র ককপিট অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যারা যারা কারা কারা কোথা থেকে আমাকে দেখছেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং কে কে আছেন হান্টার ইউজার কিংবা ক্লাসিক ইউজার কিংবা any other Royal Enfield user, অবশ্যই কিন্তু জানাবেন যে আপনারা কে কী সমস্যা ফেস করতেছেন এই Royal enfield বাইকটা নিয়ে। সেই ক্ষেত্রে আমি যা যা সমস্যা পেয়েছি, কিভাবে সমাধান পেয়েছি, সব কিছুই কিন্তু আমি আমার প্রত্যেকটা ব্লগে ইন ডিটেলস বলার চেষ্টা করি। গত ব্লগে কিন্তু আমি বলেছিলাম যে আমার মোটর সাইকেলের ডিস্কের একটা প্রবলেম ছিল। ডিস্কের প্রবলেমটার যে সাউন্ড, সে সাউন্ডটাও আপনারা শুনেছেন। এই প্রবলেমটা পাওয়ার পরেই কিন্তু আমি সার্ভিস সেন্টারে যোগাযোগ করি। সার্ভিস সেন্টারে যোগাযোগ করে সার্ভিস সেন্টারের লোকজনকে বলি সমস্যার কথা, তারা আমার এই সমস্যাটা যাচাই করে। ফাইনালি আমার মোটরসাইকেলের যে পেছনের ডিস্কটা যেটা টাল ছিল ওটা তারা চেঞ্জ করে দেয়। তো সাধারণত এই ধরনের সাউন্ড পেছনের ডিস্ক থেকে যদি আসে, এটা কিন্তু অন্য অন্য জায়গাতে যেটা করে, ব্রেক প্যাডগুলো ঘষে দেয়, ঘষে দিয়ে সমস্যাটা সমাধান করার চেষ্টা করে, কিন্তু ব্রেক প্যাড ঘষলে কিন্তু পেছনের চাকা থেকে এই ধরনের সমস্যাটা সলভ হয় না। সেই ক্ষেত্রে একমাত্র সমাধান হচ্ছে ডিস্ক যদি টাল থাকে ডিস্কটা চেঞ্জ করে ফেলা, অথবা যদি ডিস্কটা অনেক বেশি পুরাতন হয়ে যায় সেই ক্ষেত্রে ওই ডিস্কটাকে নতুন করে আপনি যদি গ্রাইন্ডিং করেন। আমি ইন্টারনেটে বেশ কয়েকটা ইন্ডিয়ান ভিডিও দেখেছি যে আপনার পেছনের যে চাকাটা সেটা গ্রাইন্ডিং করে দেয়, গ্রাইন্ডিং করে একটু যেসব জায়গা টাল ওইসব জায়গাগুলো একটু সুন্দর করে মসৃণ করে দেয়, যার কারণে পরবর্তীতে পিছনের ব্রেক ক্যালিপারে প্রেস করলে এই ধরনের যেই ঘ্যাত ঘ্যাত টাইপের একটা শব্দ সেটা আসে না। তবে আমি মনে করি বেস্ট হচ্ছে, যেহেতু পেছনের ডিস্ক, এটা একটা 350 সিসির বাইক, একটু ভারী বাইক, হঠাৎ করে একটা ব্রেক করলে কিন্তু কম্বাইন ব্রেকিংয়ের একটা ভালো প্রেশার লাগে। সেই ক্ষেত্রে আমি মনে করি অবশ্যই পিছনের ডিস্কটা যদি চেঞ্জ করে ফেলা যায় এটা সবচেয়ে বেশি উত্তম হয়।
আলহামদুলিল্লাহ আমি আমার বাইকের পেছনের ডিস্কটা কিন্তু চেঞ্জ করছি এবং এটা একদম ফ্রি অফ কস্ট কোম্পানিতে ওয়ারেন্টিতে আসছে, যার কারণে আমি এটার চেঞ্জ পাইছি এবং চেঞ্জ পাওয়ার পরে এখন পেছনের ব্রেকের থেকে এই ঘ্যাত ঘ্যাত শব্দটা এখন আর আসে না। আলহামদুলিল্লাহ এবার সব কিছু ঠিক আছে, গলা টলা A to Z এখন সব কিছু ঠিক আছে। আমি জাস্ট আমার প্রথম যেই কয়টা প্রবলেম নিয়ে আমি কথা বলছিলাম যে বেশ কিছু প্রবলেম বাইকের ফিটিংস রিলেটেড, ওগুলোও কিন্তু সলভ হয়ে গেছে। তো এইবার আমার যে প্ল্যান, আমি আমার এই Royal enfield বাইকটাতে একটা বুবার লুক দিব। বুবার বাইক সম্পর্কে কারোর কোনো আইডিয়া আছে কিনা তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যেহেতু এই বাইকটা কাইন্ড অফ রেট্রো স্ক্র্যাম্বলার কম্বিনেশনে আছে, সো এখানে আমার প্ল্যানিং থাকবে যে সামনে পেছনে যদি চাকাটা আরেকটু বড় লাগানো যায় সেই ক্ষেত্রে কিন্তু মন্দ হয় না। সো আমার এবার প্রথম প্ল্যান থাকবে হচ্ছে আমার বাইকের সামনে এবং পেছনে, সামনের চাকার সাইজ ঠিক আছে, পেছনের চাকাটা আমি এক সাইজ বড় লাগাবো। মানে এখন তো 140 সেকশন, আমার প্ল্যানিং হচ্ছে আমি পেছনে 150 60 17 লাগাবো, আর সামনের সাইজ ঠিক থাকবে। জাস্ট প্ল্যানিং থাকবে হচ্ছে চাকার ভিটগুলো চেঞ্জ হবে। আপনাদের মনে আছে আমার রয়্যাল এনফিল্ডের আগে যে কয়টা বাইক ছিল, যেমন আরটিআর ছিল, আরটিআর বাইকটা কিন্তু আপনার 130 সেকশনের টায়ার ছিল। তারপরে দিয়ে আমার যেই N250 বাইকটা, ওটাতেও কিন্তু 130 সেকশনের টায়ার ছিল। তো ফাইনালি রয়্যাল এনফিল্ডে কিন্তু 140 সেকশনের টায়ার দেওয়া হয়েছে। এইবার যে প্ল্যানটা থাকবে সেটা হচ্ছে আমি যেহেতু MRF এর জ্যাপার্স টায়ার সামনে পেছনে লাগানো, আমার প্ল্যানিং থাকবে হচ্ছে এই টায়ারগুলো আমি খুলে রাইখা দিব। আর আমার স্টক যে টিমসনের টায়ার ছিল, আপনাদের মনে আছে কিনা, আমাকে ওই যে দীপা গিফট করছিল অনেক বছর আগে, প্রায় 2 বছরের মতো মনে হয় হয়ে গেছে মেবি। তো আমাকে গিফট করছিল দীপা এবং টিমসন বাংলাদেশ। সো আমার প্ল্যান হচ্ছে টিমসনের যে টায়ারগুলো, ওই টায়ারগুলো আমি ইনস্টল করব। Because of আমি বেশ কয়টা জায়গাতে আমি দেখছি যে রয়্যাল এনফিল্ডের হান্টার যে বাইকটা আছে, এই হান্টার বাইকটাতে সামনে পিছনে যদি অফরোডিং ভিটের টায়ার কিংবা সেমি অফরোড টায়ারটা ইনস্টল করা যায়, বাইকের লুকসটাই চেঞ্জ হয়ে যায়। আর আমি যতটুকু জানি যে এটার পিছনে 140 70 17 লাগানো, সেই হিসাবে আমি যদি 150 60 17 টায়ারটা ইনস্টল করি তাহলে এই বাইকটার লুকস আরও অনেক বেশি ফুটে আসবে, কারণ পিছনে ফ্যাট টায়ার থাকবে, অফরোডিং একটা লুক থাকবে, মানে সব কিছু মিলে আমি হাইওয়ে, অফরোড, অন রোড একদম বোথ 100% একুরেট পারফরমেন্স পাবো, সেই পাশাপাশি বাইকের লুকসটাও কিন্তু এনহ্যান্স হবে। তাছাড়া এই বাইকটার কিন্তু গ্রাউন্ড ক্লিয়ারেন্স কম, যদিও এখন পর্যন্ত পিলিয়ন নিয়ে আমি মোটামুটি এই বাইকটা অনেকগুলো জায়গায় চালায় ফেলছি, আলহামদুলিল্লাহ পিলিয়ন নিয়ে আমার কোনো রকম সমস্যা হয় নাই, কোনোখানে ঘষা বাড়ি টাড়ি এগুলো কোনো কিছুই আমি খাই নাই। তো সেই হিসাবে যদি প্ল্যান করি যে এটাতে আরেকটু মোটা চাকা লাগাবো তাহলে বাইকটা আরেকটু উঁচু হওয়ার সম্ভাবনা আছে, এর ফলে নিচে বাড়ি খাওয়ার সম্ভাবনা আরও কমে যাবে। সো আমি আশাবাদী, আর আপনারাও কমেন্ট করে জানাবেন আমাকে যে আসলেই এটাতে এক সাইজ বড় টায়ার লাগায় দেখবো কিনা। দেখতে তো ক্ষতি নাই, তাই না?
এই বাইকটাতে এখনো পর্যন্ত কিছুই করতে পারি নাই, জাস্ট হাইয়েস্ট আপনার সিরামিক কোটিং করাইতে পারছি। সিরামিক কোটিং করানোর পরে তো পেপারস পাইতেই অনেক সময় লেগে গেছে। এখনো পর্যন্ত এই বাইকটার ঠিক এই জায়গাতে কিন্তু বাম্পার লাগানো বাকি। বাম্পার লাগানোর পরে এই যে লুকিং গ্লাসগুলো 14,000 টাকা করে দাম, এই লুকিং গ্লাসগুলো খুলে ইচ্ছা আছে নিচে দিয়ে কিছু বার এন্ড মিরর থাকে না, ওই মিররগুলো লাগানোর ইচ্ছা আছে। তারপরে এই সামনের দিকে যদি একটু আসেন, দেখেন এখানে যেই জায়গাটা দেখতেছেন, এই জায়গাগুলো ভেঙে গেলে অনেক টাকা টান পড়বে। সো এই জায়গাগুলো যাতে প্রোটেক্ট করা যায়, এখানে ভালো মেটালের গ্রিল লাগাবো, সামনের দিকেও মেটালের গ্রিলগুলো লাগাবো। টুকটাক মোটামুটি এটাতে বেশ কিছু কাজ আছে। আপনাদেরকে যদি আমি লিস্টিং করে বলি তাহলে প্রথমেই যেটা করব সেটা হচ্ছে সামনে পিছনে অফরোডিং টায়ার লাগাবো যাতে বুবার একটা লুক পাওয়া যায়। তার পাশাপাশি এই লুকিং গ্লাসগুলো চেঞ্জ করে বার এন্ড মিরর লাগাবো, দেন এখানে গ্রিল লাগাবো, এরপরে নিচে এই জায়গার মধ্যে এক সুন্দর একটা ভালো বাম্পার লাগাবো। আপনারা যারা যারা ভিডিও দেখতেছেন অবশ্যই কিন্তু আমাকে হেল্প করবেন যে কোন বাম্পারটা লাগাইলে এটা দেখতে সুন্দর লাগবে, আমি সেটাই করব। আর তার পাশাপাশি কসমেটিক্স আর কি লুকস দেওয়া যায় অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা আজকে এখানে ভিডিওটি শেষ করছি। যাদের ভিডিওটি ভালো লাগবে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন kazi nourin চ্যানেলটি, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে love you so much. This is your Kazi Nourin signing off.